Guys, welcome back to my channel. Good morning. আমি কিন্তু রেডি হয়ে গেছি, যাবো স্কুলে। তো আজকে কিন্তু আমি তোমাদের দেখাবো যে জল্পেশ মেলা মানে বলে বোম মেলায় কত লোক আসে, মানে প্রচুর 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 লোক। আমি কোনোদিনও এই মেলা এই চোখ দিয়ে দেখিনি। এবার যেহেতু আমি যাব সোমবারে, অন্যান্য দিন সোমবারটা ঘরেই থাকি, রোববার সোমবার একদম বেরোই না। তো আকাশ কিন্তু খুব খারাপ, টুপটাপ করে বৃষ্টি পড়ছে, তবু যে এত দর্শনার্থী এই মেলাতে আসে সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখা যাক কে কারা কোথা থেকে মন্দিরে আসছে। সবার বায়োডাটা তো জানি না, তবে দেখাতে পারবো তোমাদের যে কত লোক আসছে মন্দিরে। একদম ফার্স্ট থেকে আমি যেখান থেকে যাওয়া শুরু করব সেখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমি তোমাদের দেখাবো, বাড়ি আসা পর্যন্ত। তো চলো তোমাদের দেখিয়ে দিই কীরকম লোকজন মেলাতে আসছে জল্পেশ মেলায় বলে বমে স্টার্ট।
বন্ধুরা চলে এলাম জল্পেশে, দেখতে পাচ্ছ এখান থেকে স্টার্ট করলাম জল্পেশের মেলা। তো আমার সামনে যতটুকু আছে আমি কিন্তু তোমাদের ততটুকুই দেখিয়ে নেব। তো দেখো এই যে এখানে কিন্তু অনেক দোকান আছে, এখান থেকে অনেকে মানে ড্রেস পরে তারপরে জল ঢালে, মায়েরা, বোনেরা, দাদারা, যে যারা যারা আছে। তো লাইনটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখো কত পেছনে লাইন, আমি সম্পূর্ণটা দেখাতে পারছি না, তাহলে আমাকে অনেকটা যেতে হবে। তো তোমাদের কিন্তু আমি অনেকটা দেখিয়ে নিলাম। এই দেখো লাইন, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে ইয়ং জেনারেশন থেকে শুরু করে, এই দেখো খালি গায়ে কেউ গামছা পরে সবাই দাঁড়িয়ে আছে, এরা জল ঢালবে। এই দেখো ছোট ছোট বাচ্চারা, মায়েরা, বোনেরা সবাই দাঁড়িয়ে আছে। তো আমার যতটুকু পর্যন্ত সাধ্য হলো আমি ততটুকুই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো পিছনে কিন্তু আরও লাইন আছে, এটা এক ভাগ লাইন, ওটা আরেক ভাগ লাইন। তো এবার কিন্তু আমি চলে যাবো। দেখো মন্দিরের সামনেটা কি অবস্থা, এদিকে বৃষ্টি পড়েছে, জলে কাদা, আর এদিকে লোক, আর এদিকে দেখো দোকান। এখানে কিন্তু অনেক বড় বড় সাদা চিড়া পাওয়া যায়, তারপরে প্যাড়া পাওয়া যায়। এটাই হচ্ছে জল্পেশ মেলার বিখ্যাত জিনিস, আমি দেখতে পাচ্ছি, এটাই অনেকেই কিনে নিয়ে বাড়িতে যায়। তো এদিকে দেখো ওড়না বিক্রি হচ্ছে। এখন শুধু দেখতে পাবে তোমরা দোকানপাট, কত রকমের দোকান, নানান রকমের জিনিস, মানুষ এটা কিনছে ওটা কিনছে, নানা রকমের জিনিস কিনছে। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় আমাকে অনলাইনে অর্ডার করতে পারো, আমি কিন্তু অর্ডার করে দেবো। এই দেখো এই যে এখানে পাওয়া যাচ্ছে প্যাড়া, নানান রকমের প্যাড়া, তারপরে সাদা সাদা চিড়ে আছে দেখো বড় বড়, এগুলো কিন্তু অনেকেই কিনে নিয়ে যাচ্ছে প্রসাদ, এগুলোকে প্রসাদ বলে। এই দেখো এখানে একটা কি সুন্দর ডেকোরেশন, কত সুন্দর হাতের কাজের ব্যাগ। দেখো কারো লাগলে অবশ্যই বলো কিন্তু আমাকে, আমি কিন্তু পাঠিয়ে দেবো। এই দেখো এখানে ব্লাউজ আছে, বাচ্চাদের জিনিস আছে, নানান রকমের ব্যাগ আছে, নানান জিনিস। তো এইদিকে আবার দর্শনার্থীরা লাইন দিয়েছে, ওখানে কিন্তু সুজি আর লুচি খাওয়ানো হচ্ছে।
সেই জন্য ওরা লাইন দিয়ে আছে ও খাবারগুলো খাওয়ার জন্য। আর আমি কিন্তু হেঁটেই যাচ্ছি। দেখো অনেকটা ক্লান্ত হয়ে এবার মনে হলো আমার ফেসটা একটু তোমাদের সামনে দেখাই। এইদিকে রোদের জন্য কিন্তু আমার চোখ মুখ কেমন লাগছে, রোদে দেখবে বন্ধুরা কিন্তু তাকানো যায় না, আমিও ঠিক তাকাতে পারছি না। এইদিকে আবার যারা যারা ছোট ইউটিউবার আমাদের মতো, তাদের একটু লজ্জা হয় সবার সামনে ভিডিও করতে, তাই আমারও হচ্ছিল। ভিডিও বানাচ্ছিলাম, আশেপাশের লোকজন দেখছিল, ভাবছিলাম কে কী মনে করবে, কিন্তু আমাকে তো ভিডিও করতেই হবে, তাই আমি করে নিয়েছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে, ভগবানের ছবি আছে, আর নানান রকম জিনিস আছে। তারপর আবারও চালু হলাম আমার পথের দিকে, আমাকে তো যেতে হবে স্কুলে। এদিকে আছে কাঁসার জিনিস, এদিকে আছে ভোলেনাথের যে ইয়ে হয় সেখানে জল ঢালার, এদিকে আছে নানান রকমের আচার। এই দেখো এদিকে পুলিশের গাড়িতে করে যাচ্ছে, অনেক ফোর্স এখানে নামানো হয়েছে যেহেতু এত এত লোক সেই জন্য। তারপরে কিন্তু এইদিকে চলে আসলাম, অনেকটা রাস্তা আমি পেরিয়ে এসেছি। লোক কিন্তু শেষ হচ্ছে না, লোক শুধু এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, লোক আর শেষ হচ্ছে না। তো এবারে কিন্তু আমি রওনা দিলাম অনেকটা পাড়ি দিয়ে। কেন বলো তো, এতটা কখনো হাঁটিনি তো, তাই এবার হেঁটে কিন্তু আমার মনে হচ্ছে আমি পাড়ি দিয়ে দিয়েছি অনেক দূরে, অনেক দূরে চলে যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে, রাস্তা আর ফুরোচ্ছে না। অবশেষে মনে হয় আমার ইচ্ছের অবসান হলো। এই দেখো ব্রিজে আমি চলে এসেছি, এটাকে বলে যোদ্ধা নদী। চারপাশে দেখতে পাচ্ছ বাঁশ ঘিরে দিয়েছে, কেন বলো তো, এখানে অনেক যাত্রী হয় বলে কেউ কেউ জলে পড়ে যেতে পারে, যেহেতু নিচে নদী আছে। নদীটা কিন্তু যেই সেই নদী নয় বাবা, এখানে পড়লে কিন্তু আর কেউ বেঁচে থাকবে না। এবার আমার মুখে একটা হাসি উঠেছে, কেন বলো তো, ও যে সামনে টোটো, ওই টোটোতে কিন্তু আমাকে উঠতে হবে। তবুও আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে নিজের ফেসটা দেখালাম, ঘেমে টেমে একাকার হয়ে গেছি যে না এবার আমি টোটোতে উঠবো। ঘড়িতে কিন্তু অনেক বেজে গেছে, বেজে গেছে 11টা 20। এবার আমার স্কুলে যেতে যেতে বেড়ে যাবে 12টা। কী করবো ভাই, পায়ে হেঁটে যেতে হচ্ছে তার জন্য। এই যে এখানে পার্কিং আছে, পার্কিংয়ের এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি টোটো, নেইনি এখনও, তবে কিন্তু নেব। তাই টোটোতে উঠে কিন্তু হাওয়া পাওয়া যাবে, আমি সেটার আশায় ছিলাম। এই যে বসে গেছি, তবু টোটো, হ্যাঁ টোটোওয়ালা দাদাটা কিন্তু টোটো ছাড়ছে না। আমি বলছি বলছি তাও ছাড়ছে না, ঘাম টাম মুছছি তাও কিন্তু টোটোটা ছাড়ছে না। কেন বলো তো, দুজন যাত্রী না নিলে ও ছাড়বে না। জোর করে কিন্তু হাসিটা দিয়ে দিলাম। এই যে পাশে দুজন যাত্রী বসেছিল, তারপরে কিন্তু টোটোটা ছেড়ে দিল। আহ কি হারাম হাওয়া লাগছে আমার। তো চলো গাইজ স্কুলে।
সবাই বলো গুড মর্নিং, কেমন আছো? টাটা।
বন্ধুরা, স্কুল থেকে ফেরার পথে ও মা, এখনও কিন্তু লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমি বাড়ি ফিরছি, তবু কিন্তু লোক মেলার থেকে কমছে না। এইদিকে এখনও পার্কিং চালু হয়নি। এইদিকে আমি ফেরার পথে তখন যাচ্ছিলাম নদীর ওপার দিয়ে। এই দেখো দেখো দেখো, এনাদের কিন্তু আমি আগে দেখিনি। এনারা আবার এবার নতুন নতুন মেলায় দেখতে পাচ্ছি। এনারা মনে হয় ইস্কনের মনে হচ্ছে। দেখো দেখো, ভালোই লাগলো দেখে, স্বামীজির মতো লাগছে। তো যাই হোক, ওনারা ওনাদের কাছে চলে যাক, আমি আমার কাছে চলে যাই। তো এবার কিন্তু আমার বাড়ি যেতে হবে, মাথা ঘুরছে, শরীর ভালো লাগছে না, একদম খারাপ লাগছে।
গাইস দেখো, আমি এখন ফিরছি স্কুল থেকে, এখনও কিন্তু অনেক লোক যাচ্ছে। দেখো দেখো, মানে এত লোক যে কোথার থেকে আসতেছে আমি নিজেও জানি না। ভাবলাম যে এখন পার্কিং নেই, কিন্তু এখনও দেখছি জায়গায় জায়গায় পার্কিং, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কত লোক, মানে মোবাইলে হয়তো জিনিসটা অন্যরকম লাগছে, কিন্তু সামনাসামনি অন্যরকম। আর এত রোদ, যাওয়ার সময় তো ছিল মেঘলা, আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দু জায়গায় পার্কিংয়ে নামিয়ে দিল। অনেক লোক দেখো, আমি প্রায় হাঁপিয়ে গেছি, হাঁপাতে হাঁপাতে শেষ। আমি এরকম হাঁটা হাঁটিনি বাবা। দেখো কত লোক এখনো যাচ্ছে, এখনো মন্দিরে পৌঁছিনি, তাহলে ওখানে কত লোক হতে পারে। চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি। দেখো গাইস, মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি, এরপরেই মন্দির। তো এখানে কিন্তু অনেক দর্শনার্থী, কত সুন্দর সুন্দর জিনিস, এসব কিন্তু মেলাতেই দেখতে পাওয়া যায়। আমার ক্যামেরাটা কিন্তু নড়ছে, তবু ধরে রেখেছি। এত রোদ, আকাশটা দেখো নীল হয়ে আছে, অনেক লোক। মোবাইলে হয়তো কম লাগছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোক, কত ছোট বাচ্চা, বয়স্ক লোক, মায়েরা বাচ্চা কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে দেখো। আর এত গরম, এখন যদি একটু বৃষ্টি হতো তাহলে খুব ভালো হতো, তাহলে সবার শরীরটা ঠান্ডা হয়ে যেত। অনেক লোক দেখতে পাচ্ছ, আর দেখাতে পাচ্ছি না।
মন্দিরে এসে আমি যা দেখলাম গাইস, দেখতে পাচ্ছ এখন পর্যন্ত ইয়া বড় লাইন। এরা এই 4টা বাজে এখন পর্যন্ত লাইনে না খেয়ে দাঁড়িয়ে আছে খালি পায়ে ভগবানের মন্দিরে গিয়ে জল ঢালবে বলে, মহাদেবের মন্দিরে গিয়ে। তো তাহলে মানুষ কত দূর দূরান্ত থেকে এখানে এসে মনস্কামনা নিয়ে মহাদেবের মাথায় জল ঢালবে বলে এখনও না খেয়ে লাইনে দাঁড়িয়ে আছে। দেখো, আমি তো অবাক হয়ে যাচ্ছি সত্যি, দেখেও অবাক লাগে। ভালো লাগলো দেখে যে মানুষের ভক্তি এখনও কমেনি। অনেকের ভক্তি নেই, কিন্তু মেলার সময় মনে হয় সবার ভক্তি আছে। তো গাইজ দেখো, এই যে মা কালী, অরিজিনাল মাকে দেখতে পেলাম, দেখতে পাচ্ছ?
চলো ভিডিওটা শেষ, আর বাড়াবো না, চলে আসছি বাড়িতে। আমার আর ভালো লাগছে না, আমাকে পাগল পাগল দেখাচ্ছে, সারাদিন হেঁটে খুব খিদে পেয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট করে, লাইক করে। আর যদি নতুন কেউ ভিডিওটা প্লে করে থাকো, কষ্ট করে ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.